আসসালামু আলাইকুম জাভেদ ভাই, নতুন শোরুম উপলক্ষে আজকে কি দামি প্রোডাক্টস নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করেছি মহান আল্লাহ তাআলার নামে যিনি পরম করুণাময় এবং দয়ালু। ভালো করে জানেন এটা হচ্ছে Bismillah Crockeries dealer point. Bismillah হচ্ছে একটা বরকতময় দোকান, আর ট্রাস্টের আস্থাই হচ্ছে Bismillah Crockeries. আপনি যে যেখান থেকে দেখেন না কেন এই ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করবেন, আপনার দ্বারা কিন্তু আরেকজন কিন্তু উপকৃত হবে আপনি এখানে। আর Bismillah Crockeries সবসময় ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমরা শুরু করি এবং উন্নত মানের প্রোডাক্টগুলো কিন্তু সেল করে থাকি। কারণ এমন একটা প্রোডাক্ট আমরা বিক্রি করি যেটা হচ্ছে 2, 4, 10 বছর গেল 20 বছর আপনার একটা জিনিস কিনতে হবে না। এই ধরনের প্রোডাক্টস নিয়ে আসছি আজকে গ্রানাইটের কিছু ক্যাবিনেট চুলা। এটা হচ্ছে একদম 100% গ্রানাইটের ভিতরে।
গ্রানাইটের
দেখেন এখানে লেখাই আছে 100% গ্রানাইট স্টোন। এটা হচ্ছে ন্যাচারাল পাথর, প্রাকৃতিক যে পাথরটা হয় এই পাথর কেটেই কিন্তু সরাসরি কিন্তু এটা একটা পাথর এই যে কাটিং করে কিন্তু এটা তৈরি করা হয়, এটা গ্রানাইটটা তৈরি করা হয়। আর এটা হচ্ছে ডিজনি, এটা হচ্ছে ইটালির একটা ব্র্যান্ড, ডিজনি হচ্ছে ইটালির একটা ব্র্যান্ড।
ইটালি একটা ব্র্যান্ড।
আর এই যে নফটা দেখতেছেন, নফটা কিন্তু খুব প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে, প্রিমিয়াম একটা লুক নিয়ে আসছে, যেটা হচ্ছে অনেকে হাতের তৈল কাজটা লেগে যায় বা তেল লেগে যায়, স্লিপ কাটে। আর এগুলো কিন্তু স্লিপ কাটবে না। কেন স্লিপ কাটবে না? এটা হচ্ছে দেখেন পুরোটা কিন্তু খাঁজ কাটা দেওয়া আছে, যার জন্য কিন্তু স্লিপ কাটা ধরাটা ইজি হয়ে দাঁড়ায়। যেমন এই ধরনের যে নবগুলো আছে এগুলো কিন্তু পিছলা, আপনার স্লিপ কাটার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো কিন্তু আপনার স্লিপ কাটবে না বা কোনো কিছু হবে না।
জি
এটা দেখাই, মেটালটা কিন্তু খুব ভারী একটা মেটাল, 100% মেটালের উপরে করা, আর 100% হচ্ছে পিতল, যেটা ব্রাশের উপরে করা আপনি এখানে। আর এটা অন অফ দেওয়া আছে, মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া আছে আপনি এখানে। একদম প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুন ধরবে, প্রত্যেকটা স্পার্কে আগুন ধরবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ যে গ্যাসের চুলা। আর এটা হচ্ছে 2 বার্নার আছে, 3 বার্নার, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল হবে আমাদের এখানে। LP NG দুইটা ভেরিয়েন্টই আছে, যার যেটা লাগবে সেভাবে কিন্তু তারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ফোল্ডিং চুলাটা, অনেক ভাতের মার পানি যদি পড়ে আপনি এখানে পড়বে, কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনি এখানে। এটাও কিন্তু দেখা যাচ্ছে ভাতের মার পানি পড়ছে, কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিলেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনি। এটা কিন্তু অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে। অটো সেফটি ড্রাইভার্সের কাজটা হচ্ছে যে যদি কখনো ভাতের মার পড়ে, পানি পড়ে, ডাল পড়ে, অটোমেটিকলি একদম গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাবে। যখন এটা অফ হয়ে যাবে, এটা যখন আবার অফ করবেন, অফ করে যখন এটা আবার অন করবেন, তখন কিন্তু আবার গ্যাসটা কিন্তু বের হবে। আর প্রত্যেকটা ফ্লু থেকে কিন্তু একদম কদম ফুলের মতো আগুনটা কিন্তু বের হবে। আর এটা যে স্পিডটা খুবই স্পিড, মানে আপনি যদি অল্প গ্যাসে থাকে, অল্প গ্যাসে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনি রান্না করতে পারতেছেন। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল হবে, এলপিও হবে, এনজিও হবে, যার যেটা প্রয়োজন আছে তার সেটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে 2 বার্নার। আর এর ভিতরে কিন্তু আমাদের আছে ভাই 3 বার্নার। যাদের 3 বার্নার প্রয়োজন আছে 3 বার্নারটাও আপনি নিতে পারবেন আপনি এখানে। এটা হচ্ছে যে আপনি 1 বার্নার, 2 বার্নার, 3 বার্নার, 100% হচ্ছে ব্রাশের উপরে করা এবং অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে, যেটা 85% গ্যাসটা কিন্তু আপনার সেভিং হবে। আর এই যে পাথরটা দেখবেন, পাথরটা কিন্তু এমএম হচ্ছে 12 mm থিকনেস, কিন্তু পুরো 12 mm থিকনেস আপনি এটা। তবে আজকে যারাই নেবেন তাদের জন্য থাকবে নতুন শোরুম উপলক্ষে Bismillah Crockeries পক্ষ থেকে প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে থাকবে একদম ধামাকার উপরে ধামাকা একটা অফার দিয়ে দিব আমরা। এটা যদি দুই বার্নারটার প্রাইস ছিল আমাদের এখানে 22,500 টাকা, তবে 22,500, তবে আজকে 22,500 টাকা কোম্পানি থেকে পাবেন, এখান থেকে সরাসরি পাবেন 6,000 টাকা ক্যাশব্যাক পাবেন আপনি।
22,500,
এটা যেমন এটা হচ্ছে আমাদের 22,500 মাইনাস হচ্ছে আপনার 6,000 টাকা যদি এবার ক্যাশব্যাক দিই, এটা প্রাইস পড়তেছে অনলি মাত্র 16,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন।
16,500 টাকা।
আর এর ভিতরে তিন বার্নার যেটা আছে, এটা হচ্ছে তিন বার্নার, এটার প্রাইস ছিল আমাদের 17,500 টাকা, 6,000 টাকা ক্যাশব্যাক পাবেন। ওনলি এটা পড়বে আপনার 17,500 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন। অর্থাৎ দুই বার্নার পড়বে 16,500 আর থ্রি বার্নারটা পড়বে অনলি মাত্র 17,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। যেহেতু আমাদের স্টক সীমিত, যারা আমাদের ভিডিওটা পাবলিশ হওয়ার পরে যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করতে পারেন আপনি এখানে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আমাদের ভিডিও দেখছেন, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার কিন্তু দেওয়া আছে। যেমন আমি দেখাই আপনার এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেরটা হচ্ছে পেমেন্ট নাম্বার। অনলি মাত্র 2040 টাকা আপনি বিকাশ করবেন, থানা, জেলা, উপজেলা যেখানেই হোক না কেন আমাদের প্রোডাক্টসটা আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরে প্রত্যেকটা আইটেমটা খুলে দেখবেন, বুঝে দেখবেন, খুলে দেখার পরে বুঝে নেওয়ার পরে পেমেন্টটা করবেন, ডাইরেক্ট হাতে পেমেন্ট করতে হবে। থানা, জেলা, উপজেলা, 64টা জেলা, যে কোনো জেলায় আপনি হোক না কেন বাড়ি, জাস্ট শুধু আপনি অর্ডার করবেন, আমাদের লোক আপনার বাসার সম্পূর্ণ প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার পরে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন আপনি এইখানে।
আর যারা আসতে ইচ্ছুক তাদের জন্য?
আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের নিউ মার্কেট শপ নম্বর হচ্ছে 11, Biswas builders, ground floor, new market city complex, Dhaka. অর্থাৎ নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্নই হচ্ছে 16তলা বিল্ডিং। 16তলা বিল্ডিং এর যে নিচতলা আছে, নিচতলা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একদম সরাসরি যদি আপনি মাঝখান বরাবর যদি স্ক্রিনের সিঁড়িটা দেখবেন, সিঁড়ি বরাবর একদম ডাইন সাইডে দেখবেন যে একটা গলি আছে। আপনি এখানে ইউনিকের যে শোরুম আছে, ইউনিক বরাবর একটা শোরুম আছে, এই শোরুম দিয়ে মাঝখানে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা চিনবেন না তারা সরাসরি আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেও সরাসরি কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা ভিডিও কলে কিন্তু দেখে শুনে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।